আমাদের সবার লাইফে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আমরা অনেক সময় কাটাতে চাই, কিন্তু ব্যস্ততার খাতিরে কিংবা বাস্তবতার ভিড়ে আমরা সেই সময়টুকু পাই না। বিশেষ করে ছেলেদের জীবনে কাহিনীটা বেশি ঘটে, কারণ ছেলেদের এক এক জায়গায় এক এক সময় থাকতে হয়, যার কারণে সেই আগের বন্ধুগুলোর সাথে আর আড্ডা দেওয়া হয় না। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এক ব্যক্তির পরিচয় করে দিই, যার সাথে জীবনে অনেক স্মৃতি আছে, কিন্তু ব্যস্ততার খাতিরে তার সাথে অনেক দিন ধরে দেখা হয় না, কিংবা দেখা হলে অনেক দিন পর পর দেখা হয়। আর আমি শুধু তাকে বন্ধু বলতে চাই না, কারণ সে আমার জীবনে বন্ধুর চাইতে অনেক বেশি আপন এবং সে অনেক আমার খারাপ সময় পাশে থেকেছে, যেটা হয়তো অন্যজন থাকেনি কিংবা অন্যজনকে আমি ওই সময়টাতে পাইনি। তো চলুন আজকের এই ভিডিওতে সেই ব্যক্তিকে আপনাদের সাথে পরিচয় করে দিই এবং আমরা কোথায় দেখা করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
তো জীবনের প্রথম পুঠিয়া রাজবাড়ি আসিছি।
তো আমি বন্ধুর সাথে দেখা করবো এই দিনে, সেটা ঠিক করা ছিল আগে থেকেই। আর আমি তাহেরপুর গেছিলাম একটা কাজে, তো সে জায়গা থেকে বন্ধুকে ফোন দিলাম, তখন সে বললো সে পুঠিয়া রাজবাড়ি আছে। আমিও যেহেতু পুঠিয়া রাজবাড়িতে কোনো দিন যাইনি, আর তাহেরপুর থেকে পুঠিয়া রাজবাড়ি খুব একটা বেশি দূরে না, তাই সেখান থেকে আমরা বেশি দেরি না করে তাহেরপুর থেকে আমরা রওনা দিয়ে দিই পুঠিয়া রাজবাড়িতে যাওয়ার জন্য। আর আমরা যেহেতু বাইক নিয়েছিলাম, যার কারণে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি তাহেরপুর থেকে পুঠিয়া আসতে। তো দেখতে পাচ্ছেন যে আমরা পুঠিয়া চলে এসেছি, আর এই জায়গা থেকে রাজবাড়ি খুব একটা বেশি দূরে না। যদিও আমি কোনোদিন যাইনি, কিন্তু বাঁধন বললো যে সে গিয়েছিল আর এই জায়গা থেকে খুব একটা বেশি দূরে না, তো সে জায়গা থেকে আমি আপনাদেরকে বললাম কথা। পুঠিয়া বাজারের পাশে খুব সুন্দর একটা মডেল মসজিদ করেছে, আর আমি যেহেতু অনেকদিন ধরে আসিনি, যার কারণে এবারই প্রথম দেখলাম আর কি। আমাদের হাতে যেহেতু খুব একটা বেশি সময় নাই, যার কারণে সে জায়গায় আমরা দাঁড়াইনি, কারণ আমাদেরকে ওই জায়গায় গিয়ে বন্ধুদের সাথে দেখা করতে হবে, আর সেটা করতে হবে বেলা থাকতে থাকতে, কারণ এখন শীতের দিন, দিন ছোট হয়ে এসেছে, যার কারণে খুব একটা বেশি সময় নষ্ট করা যাবে না। রাজবাড়িটি দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ এই জায়গায় আসার কথা ছিল অনেকদিন ধরে, কিন্তু হুট করে আসাতে আমার আগ্রহটা অনেক বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা রোদ থাকতে থাকতে রাজবাড়িতে আসতে পেরেছি, কিন্তু আমরা এই জায়গায় যেহেতু কোনোদিন যাইনি, তো এই জায়গায় গাড়ি কোথায় পার্ক করতে হবে বা টিকিট কোথায় থেকে নিতে হবে সেই জায়গাটি আমরা খুঁজতেছিলাম, বা খুঁজতে অনেকক্ষণ সময় লেগেছিল। তারপর ওই জায়গায় লোকদের বলে আমরা এই জায়গায় গাড়ি পার্ক করে আমরা ঢুকে যাই পুঠিয়া রাজবাড়িতে। আর বন্ধুরা যেহেতু টিকিট কেটে আগে ভিতরে চলে গেছিল, যার কারণে তাদেরকে এই জায়গায় দেখতে পাবেন না, তাদেরকে আপনারা দেখতে পাবেন ভিতরে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইটিং করা হয়েছে, যদিও এটা ভিডিওটি হচ্ছে আমরা যখন চলে এসেছিলাম ওই সময়ের, কিন্তু আমি এটা আগে অ্যাড করে দিলাম। আর যেহেতু আমরা কোনোদিন এই জায়গায় যাইনি, আমরা ভুল করে ভিতরে চলে গেছিলাম, তো এই জায়গা থেকে ঘুরে এসে আমরা আবার উপরে যাচ্ছিলাম, কারণ উপরে বন্ধুরা আছে, তো সে জায়গায় গিয়ে তাদের সাথে আমাদের দেখা করতে হবে। আর আমার সাথে এই জায়গায় বাঁধন ছিল, আমরা দুইজনে এসেছি আমাদের এরিয়া থেকে, মানে সাথে আর একজন ছিল কিন্তু সে চলে গেছে, যার কারণে সে জায়গা থেকে আমরা দুজনে এসেছি, মানে তারপর থেকে আমরা দুইজনে এসেছি।
দিয়ে দাও
Hello hello guys, this is Rafi, this is Tushar, R cameraman যাই ক্যামেরা ধরে আছে, this is also Rafi.
বন্ধু, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ আর কি
R we are friends. আর আমরা বাংলা ইংলিশ গর্মিশ করে বলি।
গরমিস যেহেতু বাঙালি।
হ্যাঁ, আমরা বাঙালি।
আর এ জায়গায় আছে প্রেমিক পুরুষ, ফার্স্ট টাইম এই জায়গায়, জীবনের প্রথম। তো জীবনের প্রথম আসলাম, তা আবার একজন এক চলে এসেছি, মানে এই জায়গায় আসার কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে আসলাম।
তারপরে একজন একটা চলে এসেছি,
আর হচ্ছে এই জায়গায় সে ভিউ সামনে থেকে।
কিছু মনে হয় না, আবার আইসে।
আর এটাই হচ্ছে উপর থেকে ভিউ। আর আমরা যেহেতু খুব একটা বেশি সময় নিয়ে গেছিলাম না, যার কারণে জায়গাটা পুরো ঘুরে দেখতে পারিনি। আর উপরে ওই জায়গায় আমরা বেশিক্ষণ দেরি করিনি, কারণ ওই জায়গায় হালকা কিছু ছবি তুলে আমরা নিচে চলে এসেছিলাম। নিচে আসার পর জায়গাটা অনেক সুন্দর লাগছিল, আমার নিচ থেকে জায়গাটা অনেক সুন্দর, কারণ সামনে অনেক ফাঁকা একটা জায়গা আছে। এই জায়গায় খেলাধুলাও করা যাবে, ক্রিকেট ফুটবল সব কিছু খেলাধুলা করা যাবে। আর নিচে এসে আমরা কিছু ছবি এবং ভিডিও করেছিলাম, সেগুলোর মধ্যে কিছু কিছু আপলোড দেওয়া হয়েছে এবং কিছু কিছু পর্যায়ক্রমে আপলোড দেওয়া হবে।
এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই হচ্ছে ভিডিও, এই হচ্ছে আমি, পিছে হচ্ছে ক্যামেরাম্যান। তো এই হচ্ছে, আর চারিদিকে সব জোড়া জোড়া।
সুইটি সাথে বিউটি।
আমরা দুইজন সিঙ্গেল, আমাদের সাথে বন্ধুরা আছে, তাদেরকে একটু দেখাচ্ছি। তো বিষয় হচ্ছে এই জায়গায় রিলস হচ্ছে না টিকটক। আর এই হচ্ছে ক্যামেরাম্যান।
এই যে আমি কিনবো এই জন্য পরে দেখতেছি কেমন লাগতেছে।
একটা রাশিয়ান প্যান্ট কিনে যাবে না।
হ্যাঁ, রাশিয়ান, রাশিয়ান।
তো এই হচ্ছে পিছনের ভিউ, এই হচ্ছে আমরা
আমরা এখানে আসছি সবাই সিঙ্গেল,
সিঙ্গেল, কেউ ডবল নাই। তো চাই না ডবল হতে, কারণ হারামে শান্তি নেই।
না ডবল আছে, ওই যে দুটো ছিল।
তো এই হচ্ছে ডবল আছে ওইদিকে, আমরা না।
তো এরপরে আমরা সে জায়গায় বেশিক্ষণ দেরি করিনি, কারণ সন্ধ্যা লেগে গেছে। আর ওই জায়গা থেকে আমাদের বাসা অনেকটাই দূরে, তো সে জায়গা থেকে তাহিরপুর আসতে আমাদের অনেক বেশি সময় লেগেছিলো। আর আসার সময় আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম আর সুন্দর দুধ চা খেয়েছিলাম এবং সাথে পুরা পাউরুটি ছিল, মানে হালকা উপর দিয়ে পুড়িয়ে পাউরুটিটা দিয়েছিল, খুব সুন্দর লেগেছিলো। জায়গাটির নাম সঠিক মনে পড়ছে না, যার কারণে আপনাদেরকে বলতে পারলাম না। আর তারপর সেই জায়গা থেকে এসে বন্ধুদেরকে বিদায় দিয়ে আমরা চলে আসি। আর সে জায়গায় কোনো ভিডিও করিনি, কারণ ওরকম ঠান্ডার মধ্যে ভিডিও করার ইচ্ছা ছিল না। আর কোথাও দাঁড়ায়নি, সরাসরি বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and follow করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।